সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। আজকের বিষয় হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় অফিস সহায়কের ৫ই সেপ্টেম্বর যে কোশ্চেনটা পরীক্ষা হয়েছে সেটা সমাধান করব। এখানে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন এই কোশ্চেনটা আমরা সমাধান করব। তো প্রথমেই আমরা বাংলা পাঠটা সমাধান করব। তো সন্ধি বিচ্ছেদ, তো এখানে বলতেছে পুরস্কার, তো এটাকে সন্ধি বিচ্ছেদ করতে হবে, হবে কি পুরো যোগ কার, পুরস্কার। এরপর আছে সংস্কৃতি, এটা হবে হলো সং যোগ কৃতি, সং যোগ কৃতি, সংস্কৃতি। এরপর আমরা করব শুদ্ধ বানান লিখুন। তো শুশ্রূষা, এটার শুদ্ধ হবে শুশ্রূষা। এরপর ক্ষীণজীবী, এর শুদ্ধ বানান হবে ক্ষীণজীবী। এরপর এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ করুন। তো প্রথমে যে পুরুষের স্ত্রী বশীভূত, ত্রণ 50 বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী। বিপরীত শব্দ লিখুন। আগমন, আগমন হবে হলো প্রত্যাগমন। নীরব হবে হলো সরব। এরপর ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। এখানে নিরুৎসাহ, তাহলে আমরা বলতে পারি উৎসবের অভাব, এটা অব্যয়ীভাব সমাস। প্রাণপ্রিয়, আমরা বলতে পারি প্রাণ হতে প্রিয়, এটাও পঞ্চমী তৎপুরুষ সমাস। এখন আমরা ইংরেজি পাঠ সমাধান করব। Put the correct form of verb in the following sentence. তো I am thinking of away next week. Go, এখানে গো ভার্বটা আমাদের যে কারেক্ট ফর্মটা এটা বসাতে হবে। তো আমরা জানি যে I am thinking of যদি থাকে তারপরে জিরান বসে, ভার্বের সাথে আইএনজি হয়, সেক্ষেত্রে গো আছে, গো এর সাথে কি হবে গোয়িং। যেমন I am thinking সাধারণত একটি জিরান্ট বসে, যেমন I am thinking of eating pizza. Next, I failed dash the problem, এখানে আমাদের সলভ আছে, তো I failed to solve the problem.
হবে টু সলভ। ব্যাখ্যাটা দেখেন যে টু এখানে মূলত ফেইল এর সাথে একটি ইনফিনিটিভ ভার্ব ব্যবহৃত হয়, যা কোনো কাজে করতে ব্যর্থ হওয়া বোঝাচ্ছে, এটা বোঝায়। তো সেই ক্ষেত্রে আমাদের যেহেতু ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব, তো সেক্ষেত্রে হলো ভার্ব তো আমাদের সলভ আছে, সাথে টুটা বসে, মানে টু সলভ। তো next, his friend were not dash by his sorrow. এখানে আমাদের ভার্বটা আছে কি মুভ, এখানে ভার্বের যে মুভটা হবে এখানে কি হবে, অবশ্যই মুভড হবে। কেন যে ব্যাখ্যাটা দেখেন, এখানে মুভ ক্রিয়াটি সঠিক রূপ, তাই মুভ হবে, কারণ এখানে বাক্যটি কি প্যাসিভ আছে। তো সারো দ্বারা তাদের কোনো আবেগিক পরিবর্তন ঘটেনি, তাই এখানে পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয়েছে। আর প্যাসিভ ফর্ম হলেই পাস্ট পার্টিসিপল হয় ভার্বের। I never thought I dash you again, এখানে সি আছে ভার্ব, এর অর্থ হলো আমি কখনো ভাবিনি যে তোমার সাথে দেখা হবে। তো যখন কোনো ভবিষ্যতেরই বোঝানো হয় তাহলে তার সাথে উড ব্যবহার হয়, যেমন উড সি হবে, I never thought I would see you again, আমি কখনো ভাবিনি তোমার সাথে আবার দেখা হবে। তো উডের ব্যবহার করা হয় সাধারণত অতীতের একটি ভবিষ্যৎ সম্ভাবনাতে। তো put the correct form of preposition, এখন আমরা প্রিপোজিশনে করব। He explained the matter dash me. তো এখানে আমাদের যে the matter, এখানে বলা হইতেছে যে সে বিষয়টি আমাকে ব্যাখ্যা করলো। তো যেহেতু এখানে একটা সম্পর্কর বিষয় বোঝানো হচ্ছে যে, তাহলে এখানে হবে to explain the matter to me, অর্থাৎ এক্সপ্লেইন টু হয়, এক্সপ্লেইনড এর পর সবসময় টু হয়, সাধারণত এক্সপ্লেইন টু সামওয়ান ব্যবহার করা হয়, এই জন্য explain the matter to me. Think dash a number and then double it. এখানে থিঙ্ক এ নাম্বার, হ্যাঁ এখানে থিঙ্ক অফ হবে, think of a number and then double it. কেন? কারণ এই থিঙ্ক অফ এ নাম্বার এটা একটা ইডিয়ম ফ্রেজ, এই জন্য এই থিঙ্ক অফ নাম্বার হয়।
এরপর দেখেন সি নাম্বারে, my friend share his book dash me. My friend share his book dash me. তো এখানে বলতেছে আমার ফ্রেন্ড তার বইগুলো আমার সাথে শেয়ার করলো। যদি শেয়ার করা বোঝায় শেয়ার উইথ হয়, শেয়ার উইথ। তো এখানে আছে কি, my friend share his book with me. যখন কেউ নিজের কোনো জিনিস অন্য কারোর সাথে ভাগ করে নেয় বা শেয়ার করে তখন শেয়ারের শব্দের সাথে কি হয়, উইথ ব্যবহার হয়, মনে রাখবেন। He pointed dash the map on the wall. তো কোনো কিছু যদি নির্দেশ করা বোঝায় তাহলে টু হয়, এখানে হবে he pointed to the map on the wall. তারপরে কোনো কিছুর দিকে নির্দেশ করা বোঝায় পয়েন্ট টু ব্যবহার করা হয়। Make sentence with the following idioms. এখানে স্পেয়ার নো পেইনস মানে চেষ্টার ত্রুটি না করা। এখন আমাদের একটা বাক্য, মেকিং বাক্য তৈরি করতে হবে। তো কি, I shall spare no pains to help you. অনুবাদকে আমি আপনাকে সাহায্য করতে চেষ্টার ত্রুটি করব না। এরপর রান শর্ট অফ মানে ঘাটতি বা কমতি। তাহলে I run short of money মানে আমার টাকার ঘাটতি বা আমার টাকার অভাব হয়ে গেল বা হয়েছে, আমার টাকার অভাব রয়েছে, এটাও বলা যায়। এরপর সাধারণ জ্ঞান, নিচের প্রশ্নগুলো উত্তর দিন। সুয়েজ খাল খনন করেন কে? ফার্দিনান্দো দি লেসেপস। বিশ্বের বৃহত্তম হ্রদের নাম ক্যাসপিয়ান সাগর। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে। এশিয়ার প্রথম নোবেল বিজয়ীর নাম কি? Rabindranath Thakur. Martin Luther King কে ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলনের নেতা। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন 10 নম্বরের। সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? মোহাম্মদ বিন কাসিম। বাংলাদেশের জনসংখ্যা ক্ষুদ্রতম উপজেলা কোনটি? থানচি, বান্দরবন। ভোমরা স্থলবন্দর কোথায় অবস্থিত? সাতক্ষীরা। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? মিজোরামের লুসাই পাহাড়ে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? 8ই আগস্ট 2024। এখন আমরা গণিত পাঠ সমাধান করব। 11 নাম্বার বলতেছে 10% কমিশনে একটি বই ক্রয় করে 180 টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত ক্রয় মূল্য কত হবে? প্রথমে এই সমাধানে আমরা 10% কমিশনে বইটির মূল্য কি হয়, 100 থেকে 10 টাকা কম, মানে কমিশন দিচ্ছে, তার মানে 90 টাকা। আমরা বলতে পারি যে কমিশনের মূল্য 90 টাকা হলে প্রকৃত মূল্য কত ছিল, 100 টাকা। তাহলে আমরা বলতে কমিশনের মূল্য 1 টাকা হলে প্রকৃত ক্রয় মূল্য 100/90 টাকা। কমিশনের মূল্য 180 টাকা হলে প্রকৃত ক্রয় মূল্য 100 ইন্টু 180/90। এখন এটা যদি আমি কাটাকাটি করি, 2 গুণ করলে হবে কত, 200। এর উত্তর হবে 200। তার মানে বইটির প্রকৃত ক্রয় মূল্য হবে 200। এরপর 12 নম্বর, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত 8:3 হলে তাদের বর্তমান বয়স কত? সমাধান, মনে করি পিতার বর্তমান বয়স 7x এবং পুত্রের বর্তমান বয়স 2x। তাহলে প্রশ্ন মতে 7x plus 5 বা 2x plus 5 equal to 8x, 8 into 3। তো 7x plus 5 by 2x plus 5 equal 8/3। এটা আমরা যদি আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করলে হয় কত, এটা আর এটা। এখন আমরা এই 3টা এর ভিতর গুণ করে দিই, 8টা এর ভিতর গুণ করে দিই, গুণ করে দিলে হতেছে কত, 21x 15, 1x plus 15 এবং 16x plus 4। এখন এই যে x, এটা আমরা এক সাইড করব। তো এখানে 21x আর এখানে 16x এখানে আনলে মাইনাস হয়ে যায়, তাহলে 16x সমান সমান 40 এখানে আসে, আর এখানে 15টা আসলে এই পাশে মাইনাস হয়ে যায়। এটা মাইনাস করলে হতেছে না 5x আর এখানে 25। এখন এই যে 5টা এখানে যদি আমি উভয় পক্ষেতে 5 5 উঠে যায় তাহলে আমাদের x সমান সমান 5 হচ্ছে। আমরা বলতে পারি পিতার বর্তমান বয়স, যেহেতু এখানে আমাদের 7 আছে আর x এর মান হলো 5, গুণ করলে হতেছে 35 বছর। পুত্রের বয়স একই, এখানে যেহেতু 2 আছে আর এখানে x আছে, x এর মান হলো 5 আর 2 এর 2 তো আছে, তার গুণ করলে হচ্ছে 10। আমরা বলতে পারি পিতার বর্তমান বয়স 35 বছর আর পুত্রের বর্তমান বয়স 10 বছর। Next 13 number, x square minus x minus 20 উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আমাদের।
তো সমাধানে প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমাদের কিছু রুল আছে। তো প্রথমে আমরা এটাকে দেখব যে কোনো সূত্রে পড়ছে কিনা বা কমন আছে কিনা। তো যেহেতু এখানে সূত্র পড়ে কোনো কমন নাই, কারণ এটা আমাদের একটা পদ্ধতি আছে the middle term. তো মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করার জন্য আমার প্রথমে এই পদ আর লাস্ট পদটা আমার গুণ করতে হবে। গুণ করলে হতেছে এক্স স্কোয়ার গুণন টু সমান সমান হতেছে কত, এক্স 20 এক্স স্কোয়ার। এখন আমরা এই যে মাঝখানে যে বিটা আছে এটাকে এমনভাবে ভাঙবো আমরা যা যোগ বা বিয়োগ করলে মাইনাস এক্স হয় আর গুণ করলে 20 এক্স স্কোয়ার হয়। তাহলে দেখি আমরা এখন আমরা যদি এই যেটাকে 5x minus 4 plus 4x লিখলে তাহলে কিন্তু মাইনাস এক্স হচ্ছে, আবার এটা যদি গুণ করলে হতেছে 20 এক্স স্কোয়ার, তো এটা মিলে যায়। তার মানে আমাদের এখানে হবে হলো x square minus 5x plus 4x minus 20। তাহলে আমাদের পদ ছিল তিনটা, হয়ে গেল চারটা পদ। এই দুইটা পদ আর এই দুইটা পদ থেকে আমরা কমন নেব। এখানে এই দুইটা পদের মধ্যে কমন আছে কি এক্স, এক্সটা কমন নিলাম, এক্স কমন নিলে থাকতেছে কি এক্স মাইনাস 5, আর এই প্লাস প্লাস দিলাম। আর এই দুইটার মধ্যে থেকে আমরা কমন নেব, এই দুইটার মধ্যে আমাদের কমন আছে 4, তার মানে 4 থাকলে এক্স মাইনাস 5 হয়। এখন আমাদের এই দুইটা পদের মধ্যে কমন আছে কি এক্স মাইনাস 5, তাহলে আমরা এখান থেকে এক্স মাইনাস 5 কমন নিলে এক্স প্লাস 4 হয়, এক্স প্লাস 4, এটাই অ্যান্সার। তো next x plus 1 by x equal to 2 হলে এক্স এর মান কত? এখন আমরা দেওয়া আছে, এটা দেওয়া আছে আমাদের। তো এখন এর থেকে যদি আমরা ই করতে যাই এটাকে লসাগু করতে হবে। তো প্রথমে আমার এই যে এক্স, এই এক্সটা এখানে আমরা নিলাম। এখন এখানে 1 আছে, 1 এর সাথে এক্স ভাগ করলে এক্স হয়, আর এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়। এরপরে এই প্লাস প্লাস দিছি, আর এই এক্স আর এই এক্স ভাগ করলে 1 হয়, আর 1 এর সাথে 1 গুণ করলে 1ই হয়, এটা আর বাকিটা যা আছে তাই। এখন আমার দ্বিতীয় কাজ হলো এটা আর আর গুণ করা, এটা নিচে কিন্তু 1 আছে, তাহলে হচ্ছে কত আমার এই 1 এর সাথে এটা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 1, আর এক্স এর সাথে 2 গুণ করলে 2x হয়। এখন এটা যদি আমি সামনে নিয়ে আসি, তো এই পাশ থেকে এই পাশে আনলে এটা কিন্তু মাইনাস হয়ে যায়, তো মাইনাস হলো আর এখানে শূন্য থাকলো। এখন এখানে একটা সূত্র পড়ছে কিন্তু এরকম, যে এই সূত্রটা a minus b whole square, মানে x square minus two a b plus b square, এই সূত্রটা কিন্তু এখানে পড়ছে। তো এটা পড়লে তাহলে আমরা এখান থেকে এটা যেতে পারি না, তো এই হিসাবে আমরা লিখতে পারি x minus one whole square। এখন এটাকে যদি বর্গমূল করি তাহলে এখানে শুধু থাকে এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো, আর যেহেতু এখানে এক্স আর এখানে মাইনাস ওয়ান আছে, ওই মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে ওয়ান, শুধু ওয়ান হয়ে যায়। তার মানে আমার এক্স এর মানটা বের করতে বলছে, আর এক্স এর মানটা কত? ওয়ান, এটাই অ্যান্সার।